বন্ধুরা, আমার মায়াবন অর্থাৎ শাক সবজি ফুলের যেই বাগানটা করেছি, এখন আমরা দেখাবো আমরা কলার যে গাছটা, বিভিন্ন ফলের গাছ লাগানো হয়েছে, যে কি কি ধরেছে আমরা এখন চেষ্টা করব আনতে। এখন আমরা এটা হচ্ছে সাগর কলা, অর্থাৎ এটা 5 মাস বয়স হয়ে গেছে, এখন আজকে কাটবো এটা। এটা অর্থাৎ কালকে পরশু ফেঁকে যাবে। অসাধারণ একটা এই মানে একটা কলা ছিল, অনেক বড়, এটা লাগাইছি, এটা হয়েছে। এটা ফুল দিয়েছে, এটা হচ্ছে ছোট লেবু গাছ, এটা মানে মিষ্টি লেবু বলে এটাকে, অর্থাৎ বিভিন্ন জনে আবার সুইট লেবু বলে। আমরা এরপরে দেখবো হচ্ছে জাম্বুরা গাছ। ওকে বন্ধুরা, এটা হচ্ছে জাম্বুরা গাছ। এটাও আমি খুব যত্ন করে বিভিন্ন পানি লাগানো হয়, দেওয়া হয়। মোটামুটি এটা বেশ এবার জাম্বুরা ধরেছে। এই জাম্বুরা এগুলা পুরা গাছে জাম্বুরা ধরেছে। এবার বেশ অনেক উপরের দিকেও অনেকগুলো জাম্বুরা আছে। মোটামুটি আমরা মানে খেতে পারবো, কারণ বিক্রি করি না আমরা কখনো। এটা হচ্ছে আনাজি কলা, এটাকে আনাজি কলাই বলা হয়। এটা হচ্ছে তরকারির সাথে খাওয়া হয়, তরকারির সবজির সাথে অসাধারণ। এটাও আরো এক মাস লাগবে এটা কাটতে।
3।
এটা হচ্ছে বন্ধুরা বাংলা কলা, এটা হচ্ছে দেশি বাংলা কলা যেটা, এটাও ধরছে, এটা আরো 2-3 মাস 2 মাস লাগবে এটা কাটতে। এটা কিছুদিন আগেই এটা বের হয়েছে, এখন বড় হওয়ার পথে আছে। আমাদের মায়াবনের আরেকটা ফল গাছ হলো আনারস। এই আনারসটা দিয়েছে, আরো গাছ আছে, তো আনারসগুলা ধরতেছে, দুইটা কেটেও ফেলছি, এখন এটা আছে, আরো 2-3টা আছে বিভিন্ন অন্য সাইডে। হ্যাঁ, এটা হচ্ছে বাংলা কলা, এটাও বাংলা কলা, কিন্তু আমাদের এবার প্রায় 6 থেকে 7টা কলা গাছে সাগর কলা, বাংলা কলা এবং কি আনাজি কলা মিলিয়ে, চামড়া কলা মিলিয়ে দিয়েছে। এটা একটা আমাদের যে কাঁঠাল গাছ, অর্থাৎ দেশি একেবারে, অর্থাৎ ন্যাচারাল যে কাঁঠালগুলা, এটাই আমরা মানে আছে, এগুলা অসাধারণ। ছোট হলেও কিন্তু এটা আরো বড় হবে, কারণ এটা দেরিতে বড় হয়, দেরিতে ফাঁকে ফাঁকে। এটা হচ্ছে, এটা কাঁঠাল গাছ আরেকটি, এটা ভালো কাঁঠাল ধরে, ছোট গাছ হলেও এটা অনেক মানে কাঁঠাল ধরে। যেমন উপরেও আছে অনেকগুলো কাঁঠাল, বেশ কাঁঠাল অনেকগুলো ধরে, এখানে প্রায় 30 40 50টা কাঁঠাল ধরে। এবারও ধরেছে প্রায় 20টার মতো। এটাও বাংলা কলা, অর্থাৎ এটা আরেকটি গাছ। আমরা প্রতিটা গাছে যতগুলা গাছ, আমার এবার খুব আনন্দ লাগতেছে যে এবার কলা গাছে যথেষ্ট পরিমাণ ফল দিয়েছে, কারণ আমি গত বছর অনেকগুলো মানে কলা গাছ লাগিয়েছিলাম। এবার প্রায় 8-10টা কলা ছড়া অর্থাৎ বের হয়েছে, তার থেকে এটা একটি। মায়াবনের আরেকটা ফল হচ্ছে হলো লেবু গাছ। এটা হচ্ছে বাতাবি লেবু বলে, অসাধারণ লেবুগুলা। এটা অনেক লেবু ধরে, অনেক অনেক লেবু ধরে, অনেক লেবু ধরে। যেমন আরেকটা লেবু গাছ আমরা দেখি ফাঁসি লাগাইছি, আমি দুটো লেবু গাছ লাগিয়েছি। এটা হচ্ছে বাতাবি লেবু, আর এটা হচ্ছে হলো রস লেবু, এটা হচ্ছে শরবতি লেবু বলা হয়। অসাধারণ, মানে এখানে প্রচুর লেবু ধরে, আমরা সারা বছর এখান থেকে খাই, কোনো প্রকার ক্রয় করতে হয় না। রমজান মাস আসলেও এখান থেকে আমরা নিয়ে খাই। আরেকটা গাছ আছে ওখানে, একসাথে দিই। ওই কলা গাছ আরেকটা আছে, এটার সাথেই কলা গাছ একটা। বন্ধুরা, লেবু গাছের পাশেই আরেকটা, এটাও বাংলা কলা, অর্থাৎ বাংলা কলা এবার অনেকগুলো লাগানো হয়েছে। সাগর কলা, বাংলা কলা, একই সাথে চামড়া, চিনি চামড়া, আর হচ্ছে আনাজি কলা। মায়াবনের আরেকটি গাছ হচ্ছে, এটা হলো মরিচ, অর্থাৎ এটারে ধান্না মরিচ বলা হয়। এটা অনেক ধরে, প্রচুর ধরে। আমরা যেমন মরিচ খুব কমে কিনি, এই গাছটা আরও গাছ আছে, মানে অর্থাৎ এই জাতেরই অনেকগুলো গাছ, একটা দেখাইলাম। বন্ধুরা, এটাও সাগর কলা, এটাও আরও মানে আগামী সপ্তাহে এটা কেটে ফেলবো। অর্থাৎ যথেষ্ট পরিমাণে এবার কলার সংগ্রহ হচ্ছে। এটা হচ্ছে আরেকটি গাছ। আমরা যতটুকু কলা গাছ দেখাইছি এক একটা আলাদা আলাদা, আর এটাও ফায় কাটার পথে মানে সময় এসেছে। বন্ধুরা, এটা একটা বাংলা কলা, এটা একবারে গত সপ্তাহে এটা বের হয়েছে। এটা এখনো সামনে আরো কলা ধরবে, যেটা বলে থোর বলা হয় আর কি। এটা অনেকে বানাই খায়, বিভিন্ন মোচা যে আচার বানাই খায়।
মোচা।
তো এটা আরো কলা দেওয়ার পরে ওই এটা আমরা থোর যেটা বলা হয় মোচা, ওটা কাটবো। এক এক জায়গায় একটা ভাষা, ওই জন্য বললাম। এটাও বাংলা কলা, অসাধারণ। এটা টোটালি এটা হলো কলা গাছ লাগিয়েছি। ধন্যবাদ, ধন্যবাদ। আবার আগামীতে অন্য কোনো ফল বা আগামী মৌসুমে, যেমন লিচুও আমরা দেখাইতে পারি না, কারণ লিচু শেষ হয়ে গেছে এবছর, খেয়ে ফেলছি। আর আমরা মায়াবনের যে শাক সবজি, অর্থাৎ এখানে আবার এখানে একটা শাক, কিছু শাক আছে, শাক সবজিগুলো দেখা যাচ্ছে যে এগুলো সব শাক সবজি। এখানে ঢেঁড়স, তারপরে বেগুন, তারপরে মরিচ, সিম, তারপরে বিভিন্ন এই কুমড়া, চিচিঙ্গা, এগুলা লাগানো হয়েছে। সবাইকে ধন্যবাদ। ওকে,
হুম।
গাছুন সাইজ তোমার সুন্দর বলতে না ইয়ে কাটি দিলে তো গাউনা কার গোয়াদি কাটি দিলে কাটি মুহূর্ত আছে বেগুন কাই ফুলে গুনো কাট কোন আছে বেগুন লাগে
একজনের ধরন লাগবে।
অনেক দূর হয় কেন বাবুলে।
তুমি করো।
এটা হলো মায়াবনের কলা।
দেখি গাছ।